স্ক্রিনে দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে কুলবিন্দর কর, যে কিনা একজন হাউস ওয়াইফ, Bizgurukul থেকে মাসে 24,000 টাকা side income করছে জাস্ট একটা মোবাইল ফোন ইউজ করে বাড়িতে বসে বসে। কিভাবে আমি এই ভিডিওতে তোমাকে বলবো, আর এটাও বলবো কি করে তুমিও পারবে। তুমি যদি একজন স্কুল স্টুডেন্ট হও বা college going student, housewife হও বা কোথাও তুমি ফুল টাইম জব করো, কারণ সব ধরনের ছেলে মেয়ে Bizgurukul থেকে ইনকাম করছে। স্ক্রিনে তুমি কিছু রেজাল্টস দেখতে পাচ্ছ, কেউ মাসে 20,000, তো কেউ 40,000, কেউ 50,000, কেউ 60,000, কেউ তার থেকেও বেশি পার মান্থ ইনকাম জেনারেট করছে। তোমার বয়স যদি 15 বছরের বেশি হয় তাহলে তুমিও Bizgurukul-এ তোমার নাম রেজিস্টার করে এভাবে ইনকাম করতে পারবে। কিভাবে জানার জন্য ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখো, সবকিছুই তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। So let's start. Guys, আমার নাম এমনি Firoj Alam, আমি একজন প্রফেশনাল অ্যাফিলিয়েট মার্কেটার, তার সাথে সাথে আমি একজন সাপোর্টিভ মেন্টরও। আমি মানুষকে গাইড করি কি করে জাস্ট একটা স্মার্টফোন ইউজ করে বাড়িতে বসে বসে একটা ভালো টাকা ইনকাম করা যায়। আমি এই ভিডিওতে কুলবেন্দ্রের ব্যাপারে বলবো, যে কিনা পাঞ্জাবে থাকে, সে একজন হাউস ওয়াইফ, মানে বাড়ির সব কাজ শেষ করে যেটুকু সময় পায় দিনে 2-3 ঘন্টা, সেই সময়টুকুকে কাজে লাগিয়ে মোবাইল ফোন ইউজ করে বাড়িতে বসে বসে এভাবে সাইড ইনকাম করছে। সবার প্রথমে তার ফিডব্যাকটা আমি তোমাকে দেখাবো, তারপরে তার ড্যাশবোর্ডটাও দেখাবো ডেলি কত টাকা ইনকাম করছে, তারপর আমি তোমাকে বলবো ও কিভাবে ইনকাম করছে আর ওর মতো তুমিও কিভাবে ইনকাম করতে পারবে তোমার মোবাইল ফোনটা ইউজ করে। স্ক্রিনে তুমি তার ফিডব্যাকটা দেখতে পাচ্ছ, ও হিন্দিতে লিখেছে, আমি বাংলায় বলে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমার নাম কুলবিন্দর কৌর, আমার বাড়ি পাঞ্জাব, আমি একজন সিম্পল হাউস ওয়াইফ। 3 মাস আগে আমি Bizgurukul-এ এনরোল করেছিলাম আর এটা আমার লাইফের বেস্ট ডিসিশন প্রমাণিত হয়েছে। আমি শেখার সাথে সাথে Bizgurukul থেকে ইনকাম স্টার্ট করে ফেলেছি। এটা একটা জেনুইন প্ল্যাটফর্ম আর আমার মতো অনেক হাউস ওয়াইফের স্বপ্ন সত্যি হতে পারে এখানে। তারপরে তুমি তার ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছ, single day income 2000 rupees and last 30 days income মানে মান্থলি ইনকাম 24,000 রুপিস, 24,000 টাকা। কুলবিন্দর যখন Bizgurukul-এ এনরোল করেছিল এই ফিল্ড সম্পর্কে তার কোনো ধারণা ছিল না, জিরো নলেজ জিরো এক্সপিরিয়েন্সের সাথে Bizgurukul-এ এনরোল করেছিল। এনরোল করার পরে এখানকার ট্রেনিং এবং কোর্স থেকে শিখে সেগুলোকে ইমপ্লিমেন্ট করে এভাবে ইনকাম করছে। কিভাবে কুলবিন্দর ইনকাম করছে বা কিভাবে লাখ লাখ ছেলে মেয়ে Bizgurukul থেকে ইনকাম করছে সেটা জানার জন্য সবার প্রথমে তোমাকে এটা বুঝতে হবে Bizgurukul-টা আসলে কি, কি ধরনের প্ল্যাটফর্ম। তোমাকে আমি কয়েক সেকেন্ডের মধ্যে বুঝিয়ে দিচ্ছি। Bizgurukul অ্যাকচুয়ালি একটা অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম। যেমন আমাদের স্কুল কলেজ হয় না, ওখানে কি শেখানো হয়? বুকিশ নলেজ, বইয়ের জ্ঞানগুলো শেখানো হয়, হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথ, এইসব সাবজেক্টগুলো, এগুলো কোনো প্র্যাকটিক্যাল নলেজ না। কিন্তু Bizgurukul-এ এমন এমন কোর্স আছে, সেখান থেকে এমন এমন তুমি স্কিলস শিখবে, সেই স্কিলসগুলোকে তুমি অনলাইন মনিটাইজ করতে পারবে। প্র্যাকটিক্যাল নলেজ বেসড কোর্স, এবং সেই স্কিলসগুলো মনিটাইজ করে তুমি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে সোর্স অফ ইনকাম ক্রিয়েট করতে পারবে। কি ধরনের স্কিলস তুমি শিখতে পারবে? যেমন Bizgurukul-এ এআই সম্পর্কে কোর্স আছে, ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কোর্স আছে, চ্যাট জিপিটির সম্পর্কে কোর্স আছে, তারপরে drop shipping business, email marketing, content writing, copy writing, LinkedIn mastery, Google ad, Facebook ad, এই ধরনের 100টারও বেশি স্কিল বেসড কোর্স Bizgurukul-এ আছে। আর এই কোর্সগুলো কমপ্লিট করার পরে সার্টিফিকেটও প্রোভাইড করা হয়, যেসব সার্টিফিকেটগুলো তুমি সিভিতে অ্যাড করতে পারবে জবের অ্যাপ্লাই করার জন্য। এইসব কোর্স থেকে ডিজিটাল স্কিল শিখে তুমি তো ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে আলাদা আলাদাভাবে সোর্স অফ ইনকাম ক্রিয়েট করতে পারবেই, তার সাথে সাথে ডিরেক্টলি Bizgurukul থেকে ইনকাম করতে পারবে, কমিশন আর্ন করতে পারবে অ্যাফিলিয়েট মার্কেটিং করে। এবার তুমি এটা বলতে পারো, স্যার আমি তো অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে কিছুই জানি না, তো আমি কিভাবে পারবো? যেভাবে কুলবিন্দার এখান থেকে শিখে ইনকাম করছে সেভাবে তুমিও পারবে। Bizgurukul-এ এই ধরনের কোর্স ডিজাইন করা হয়েছে, বেসিক ট্রেনিং, অ্যাডভান্স ট্রেনিং, সব ধরনের ট্রেনিং আছে। আমি তোমাকে বলি, যখন কেউ Bizgurukul-এ এনরোল করে সবার প্রথমে তাকে প্রোভাইড করা হয় বেসিক ট্রেনিংগুলো, নর্মাল ট্রেনিংগুলো, তারপরে অ্যাডভান্স লেভেলের ট্রেনিংগুলো। আর আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারবো? আমি Bizgurukul-এ প্রায় 4 বছর থেকে আছি, লাখ লাখ টাকা ইনকাম করে ফেলেছি, ইউটিউব থেকে ইনকাম করেছি, অ্যাজ এ ট্রেনার অনেক টাকা ইনকাম করেছি, অ্যাজ এ টিচার অনেক টাকা ইনকাম করেছি। তো আমার যতগুলো নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্স ছিল সেটাকে কাজে লাগিয়ে আমি একটা স্পেশাল সিরিজ ডিজাইন করেছি, যেটার নাম হচ্ছে 10 স্টেপ সিরিজ। এই সিরিজ আমি এমনভাবে জিনিসটাকে সাজিয়েছি, 10টা ভিডিও আছে এই সিরিজে। এই 10টা ভিডিওতে আমি বলেছি প্রথম দিন তোমাকে কি করতে হবে, দ্বিতীয় দিন কি করতে হবে, তৃতীয় দিন কি করতে হবে, পরের প্রসেসটা কি হবে, কিভাবে তুমি কাজটা সেট আপ করবে, কিভাবে তোমার প্রথম ইনকামটা হবে, কিভাবে তোমার ইনকাম লেভেলটা বাড়বে। মনে করো তুমি সপ্তাহে 2-3 হাজার টাকা ইনকাম করতে শিখে গেলে, কিভাবে তুমি সপ্তাহে 5-6 হাজার 7 হাজার টাকা ইনকাম করবে, প্রত্যেকটা জিনিস আমি এই 10 স্টেপ সিরিজে বুঝিয়েছি। তো এই সিরিজটাও তুমি পেয়ে যাবে যখন তুমি Bizgurukul-এ এনরোল করবে। আর এই 10 স্টেপ স্পেশাল সিরিজটা তুমি অন্য কারো কাছে পাবে না, কারণ এই সিরিজটা আমি নিজে ডিজাইন করেছি। তো তুমি যদি সত্যি সিরিয়াস থাকো, যেভাবে কুলবিন্দার তার মোবাইল ফোনটা ইউজ করে একটা সাইড ইনকাম করছে, যেভাবে লাখ লাখ ছেলে মেয়ে শেখার সাথে সাথে Bizgurukul থেকে ইনকাম করছে, সেভাবে যদি তুমিও ডিজিটাল স্কিল শিখতে চাও, তোমার মোবাইল ফোনটাকে কাজে লাগিয়ে একটা সাইড ইনকাম ক্রিয়েট করতে চাও, বা Bizgurukul সম্পর্কে তুমি আরো ডিটেলসে জানতে চাও, তাহলে স্ক্রিনে দেখো এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9735053469। এই নম্বরে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি Bizgurukul সম্পর্কে ফুল ডিটেলস আমি তোমাকে সেন্ড করবো, কোনো ডাউট থাকলে সেগুলোও ক্লিয়ার করবো। অ্যান্ড তুমি যদি এনরোল করো তাহলে অ্যাজ এ সাপোর্টিভ মেন্টর আমি তোমাকে স্টেপ বাই স্টেপ গাইডও করবো। আমার গাইডেন্সে প্রায় 2500-এরও বেশি ছেলে মেয়ে শেখার সাথে সাথে ইনকাম জেনারেট করছে। আর আমি যেমন বলেছি সব ধরনের ছেলে মেয়ে আছে, school student, college student, housewife, job holder, every type of person. তুমি যদি শেখার জন্য রেডি থাকো তাহলে ডেফিনেটলি তুমিও ইনকাম করতে পারবে অ্যান্ড আমি তোমাকে গাইড করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও, এই ধরনের ইনফরমেটিভ অ্যান্ড ভ্যালুয়েবল কন্টেন্টের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি তোমার কোনো ফ্রেন্ড বা রিলেটিভ মোবাইল ফোন ইউজ করে অনলাইন থেকে ইনকাম করতে চায় তাহলে এই ভিডিওটা তুমি তার সাথে শেয়ারও করতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care, God bless and stay safe.